তাহলে এখন যদি আমরা সব মিলে মোনাজাত করি, তেলের দাম কমাও, পেট্রোলের দাম কমাও, শাড়ির দাম কমাও, টিভির দাম কমাও, ফ্যানের দাম কমাও, সোনার দাম কমাও, আল্লাহ বলে এক বাটাম দিয়ে বাড়িয়ে ও জানোয়ার, ও কেন মোনাজাত করবে? পাঁচ বছরের জন্য একটা ভোট দিয়ে দিছে, ওরা কমাবে ওরা বাড়াবে, ও পাঁচ বছরের মধ্যে কোনোদিন দাম কমানো বাড়ানোর মোনাজাত করতে পারবে না, কারণ সমর্থন দিছে যাদেরকে তারাই দাম কমাবে আর বাড়াবে। তুই ব্যবাস কেন? রাগ করতেছেন মনে হয়। রাগ করলেও কিছু করার নাই। যত ইবাদত করবেন জান্নাতের গ্যারান্টি নাই। একটাই মাত্র জান্নাতের গ্যারান্টি, সেটা হলো আপনার সমর্থন। যদি এটা ভালোর প্রতি হয়, ভালোর প্রতি সমর্থন দিতে হবে আপনাকে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে সমর্থনের ব্যাপারটাই আমি আপনাদের কাছে বলবো। এবার আসুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দাবান্দি কোরআন শরীফ ধর। আচ্ছা, সব মিলে যদি আমরা দৌড়ি, মেয়েরা ঢুকছে পার্লামেন্ট থেকে রান্নাঘর বিয়ে করে আমাদের বানাইছে বর। সব সময় ভাবে স্বামী আমার পর। অনেক কথা বলার আছে আজ, যতক্ষণ ইস্তেরি না হবে ততক্ষণ মাহফিল সারিয়া দেব না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মানুষ জাতি, আমি তোমাদেরকে কেমনে বানাইলাম তোমরা একটু দেখো। আচ্ছা ভাই, আমরা যদি আসমানের দিকে তাকাই, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ইউরেনাস, মঙ্গল, বুধ, বৃহস্পতি, ধূমকেতু, গ্লাস কি ব্ল্যাক হোল, পাহাড়, পর্বত, সাগর, সলিল, নদী, নালা, কীট পতঙ্গ, পশু পক্ষী, আমরা দুই চোখে যাহা দেখি, আমরা কারুর কাছে জিজ্ঞাসা না করিয়া নিজে নিজে যদি জিজ্ঞাসা করি, আচ্ছা এগুলি বানাইছে কে, উত্তর হবে কি? তো জোরে বলুন। আমরা বানালে ভুল হয়, সংশোধন সংযোজন করা লাগে। এবার যদি কেউ আমার সাথে উত্তর না দেয়, আমি মনে করব ওরা তসলিমা নাসরিনের গোষ্ঠী, দাউদ হায়দারের গোষ্ঠী, সলমান রুশদির গোষ্ঠী, আমি মনে করব ওরা আবু জেহেলের আত্মীয়। বলুন তো, আমার আল্লাহর সৃষ্টির মধ্যে কি একটু ভুল আছে? আল্লাহু আকবার।
আমার বাড়ির উপরে একটা ছেলে সকালবেলা এসে একা একা মারামারি লাগাইছে। একা একা মারামারি দেখছেন? এগুলা মেয়েরাও শিখছে। আমার কথাটা কি বুঝতে পারছেন? কুংফু। তা আমি মনে করলাম যে হয়তো আর জেনে ধরছে, ভূতে ধরছে। আমি একটু মানে ওকে থামাবার জন্য আমি শুরু করলাম। ও যেরকম জারিয়ামি করছে আমি ওইরকম ভয় দেখাইছি। একটু সুবহানাল্লাহ বলে। আমারে বলতেছে হুজুর, আমি বললাম কি? আঙ্গুল, কবজা, কোনই বাহু, গর্দান, মাজা, পা, হাঁটু, আল্লাহ কি সুন্দর কবজা দিছে। আচ্ছা, এইগুলি যদি খোলার মতো পরিস্থিতি হতো বদলান যেত। আমি বললাম এই চিন্তা তোমার মাথায় ঢুকছে। আমাদের দেশে কি চুরি ডাকাতি বন্ধ হইছে? না কয় দুর্বল। মুরগি চোরেক যেভাবে মারো, ষোলোশো কিলোমিটার রাস্তা যে কুলাঙ্গার মায়ের সন্তান খাইল তাক তো মারো না। দোষ তোমাদের। অন্যায় করা আর অন্যায়কে সমর্থন করা সমান গুণা। এই নাতি কথা কও না কে, খালি আরজান হাজি হইও না। কাউসারির নাতি কিন্তু মারিয়া একেবারে শেষ করে ফেলাবো নাতি করে। কথা বলেন না কেন? ওঠা বসা করা যাবে না। ওঠা বসা করলে আমি কিন্তু বলবো ইবলিস ভিতরে ঢুকে বলতেছে আব্বা ওঠো, খালু ওঠো। তাছাড়া ওঠার কোনো প্রশ্নই জাগে না। স্টার জলসা, জি বাংলা, কটকটি বেগম, কিরণমালা, যাত্রা সিনেমা, সেখানে ওঠো না, পেশাব চাপলে ওখানে মতো। আর কোরআনের মাহফিল থেকে ওঠো, এটা হলো ইবলিসের আব্বা আর খালু যারা, তারাই উঠবে। অসুবিধা হচ্ছে?
না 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 না, কে আওয়াজ বাদ দিতে কে?
ওয়াজ বাদ দেবো? চলবে? হ্যাঁ, কারণ কাউসারী সাহেবের ওয়াজ সবাই শুনতে যায় না, যারা আসে শুনতে তারা হলো একের লোক। আমি ওয়াজও লাগাই একের। দেশ হয় ডিজিটাল, অন্যায় হয় ডিজিটাল, কাউসারী সাহেব ওয়াজও লাগায় ডিজিটাল। বন্ধুগণ আমার, ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ বললেন, বান্দা আমি তোমারে কেমনে বানাইছি তুমি একটু দেখো। আর ও এসে ভুল ধরতেছে। তা আমি বললাম আমাদের দেশে চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, হাইজ্যাক বন্ধ হয় নাই, যৌন নিপীড়ন বন্ধ হয় নাই, তারপরে ইফটিজিং বন্ধ হয় নাই, নারী নির্যাতন বন্ধ হয় নাই। আইন না করলা বন্ধ হয় না কেন? তার মানে এক গুয়েমি আইন করলে চলবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম জোলাইখার নির্যাতনে পড়িয়া জেল খাচ্ছে, তাহলে পুরুষ নির্যাতন হয়, তাদের আইন কেন হইল না? যার কারণে ইফটিজিং বন্ধ হয় না, যৌন হয়রানি বন্ধ হয় না, নারী নির্যাতন বন্ধ হয় না। কেসে রবিউল ভাই? না, ওরা প্রয়োজনীয় আলাপ করতেছে। ভাইরা আমার, বন্ধু আমার, আমি বললাম এবার তুমি আঙ্গুল কবজা কোনই বাহু খুলে একটা টুল বক্সের ভিতরে রাখলেন, চোর আসিয়া বক্সটা নিয়ে গেল। তুমি হয় কাঁঠাল না হয় তরমুজ, তোমার তো মূল্য নাই, কারণ এই অঙ্গ প্রত্যঙ্গ তো কোনো দোকানে কেনা বেচা হয় না। হুজুর হুজুর এটা ঠিকই আছে, আমার কাছে একটু কষ্ট হুজুর, এই নাকটা ঠোঁটের কাছে না দিয়ে পিঠে কত ফাঁকা জায়গা আছে, ওখানে দিলে কত সুন্দর হতো। আমি বললাম কিভাবে? বলে সর্দি লাগলে কি যে কষ্ট। আমি বললাম রাস্তার মোড়ে সার্জেন্ট থাকে গাড়ি চেক করার জন্য, এটা হলো সার্জেন্ট, আর এই আঙ্গুল হলো চেয়ারম্যান। আপনি না কিন্তু, আপনি তো এক্স চেয়ারম্যান, আর এটা হলো আপনার ওয়ার্ড চেয়ারম্যান, আর গুলি হলো মেম্বার। একটা প্রজেক্ট যখন পায়, নাক নামে অফিসারের কাছে নিয়ে বলে, স্যার দেখেন তো গন্ধ ঠিক আছে নাকি। এখন যদি এই নাক নামে সার্জেন্টটা পিঠের কাছে থাকে, বারবার ওই উপজেলায় নিয়ে যদি পরীক্ষা করি, আপনার সব ব্যয় হয়ে যাবে, আপনার ওই রাস্তা আর থাকবে না, খালি খোয়া, তখন চলে না দোয়া, থাকে না কোনো লোহা, বাঁশ দিয়া লোহার কাজ করে। আর আমরা পুরুষ হয়া নারীদেরকে দিয়া কাজ করাই, আমরা বসে মরিচ বাটা ছাড়া আর কি বুদ্ধি আছে? চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ বললেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই, চিরকাল পুরুষ জাতি নারীর উপরে পরামানিকি করবে। পরামানিকি কেন করতে পারি না? তিনটা কারণে। আপনার পুরুষের একটা দোষ আছে, এটা যদি পরিহার না করে স্ত্রীর জীবনেও ভালোবাসবে না, মুখে মুখে ভালো বালাই। আর পুরুষ যেমন একটা দোষে দোষী, ঠিক নারীর একটা দোষ আছে। আল্লাহর নবী বললেন এই দোষটা যদি মেয়েরা পরিহার করে, স্বামী দিনের ভিতরে সত্তর বার অন্যায় দেখলেও স্ত্রীকে কিছুই বলবে না। এই দুইটা দোষ আজকে শুনে তারপরে যাওয়া লাগবে।
না, মা বোনদের সম্পর্কে তো ওয়াজ করবো, সেটা বোনাস, একবারে ফ্রি। আমার কথা কি বুঝতে পারছেন? সাইকেল কিনলে হুন্ডা ফ্রি, ট্রাক কিনলে হেলিকপ্টার ফ্রি, বিয়া করবেন শালি ফ্রি, ওয়াজ করাবেন মোনাজাত ফ্রি। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে আমি একটা কোরআনের আয়াত নিয়ে কিন্তু কথা বলতেছি। আল্লাহ আমাদের কিভাবে বানাইলো তাই নিয়ে একটা ছেলে ভুল ধরছে। আমি বললাম এটা হলো অফিসার। এখন বলে হুজুর বুঝতে পারছি, এই জন্য আলেমদের কাছে যাওয়া দরকার। কানটা বগল তলায় দিলে হুজুর কত সুন্দর হতো, মাপলার কেনা লাগতো না, ঠান্ডা লাগতো না। আমি বললাম যদি কানটা তোমার বগল তলায় থাকে, চশমা কিভাবে বাজাইতে খোটা গাড়া লাগতো দুইটা। অতএব কানটা সুন্দর জায়গায় আল্লাহ দিছে, খোটা গাড়া লাগে না চশমার জন্য। আর দুই নাম্বার হলো বগল তলায় যদি থাকে কান, কেউ যদি এসে আপনাকে কথা বলতে চায়, অবশ্যই আপনার বাংলাদেশের মিলিটারির মতো আত্মসমর্পণ করা লাগবে, কতবার পারবে।
তিতে লাগুক মিঠা লাগুক আপনি মেনে নেন। মাস মাস কথা বলছেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলছেন না, বলছেন মেয়েকে খালেদা তোর আব্বাকে খাবার দিয়ে, বলছেন বৌমাকে তোমার শ্বশুরকে খাবার দিয়ে আস।
অতএব কান আর নাক আল্লাহ যথাস্থানে দিছে।
কোনো সময় যদি ঠেলাই পড়ে একটা গ্লাস পানি নিয়ে যান।
حي على الفلاح.